আপনারা কি জানেন শীতকালে সবচেয়ে সহজ পদ্ধতিতে পিঠে রেসিপি? নমস্কার বন্ধুরা, Chandrar Ghorkonna আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি। আজ আমি তৈরি করব সরু চাকলি পিঠে। সরু চাকলি পিঠে বানানোর জন্য আমি বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম 8 ঘন্টা, মানে সকালের দিকে ভিজিয়ে রেখেছিলাম, 8 ঘন্টার মতন ভিজেছে। আর গোবিন্দভোগ চালও 8 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার মিক্সিতে একটা পেস্ট করে নেব। চালটা আর বিউলির ডাল ভালো করে পেস্ট করে নিয়েছি, আর অল্প একটু মৌরি দিয়ে পেস্ট করেছি। এবার আমি একসাথে মিশিয়ে নেব, চালটা একসাথে মিশিয়ে নিচ্ছি। আর অল্প নুন দিলাম। সরু চাকলিগুলো ভাজার জন্য এরকম একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর একটু সাদা তেল দিয়ে নিয়েছি, আর তেলটা দিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। প্যানটা একটু ব্রাশ করে দিলাম। এরকম তাল পাতা নিয়েছি, তাল পাতাটা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য বা দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। তেলটা গরম হয়ে গেছে, মানে প্যানটা গরম হয়ে গেছে। এবার এই রকম মিশ্রণটা, ডাল আর চালের মিশ্রণটা দিয়ে দিলাম এক হাতা। দিয়ে এরকম তাল পাতাটা দিয়ে এরমভাবে ঘুরিয়ে একটু পাতলা করে দেব। দেখুন এই ওপরের এই রংটা পাল্টে গেছে, মানে ওপরটা হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। দেখুন হয়ে গেছে, উল্টে পাল্টে এরমভাবে একটু ভেজে নেব। হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এরকমভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। এরকম আবারও একটু তেল ব্রাশ করে নিলাম, আবারও এক হাতার মতো দিয়ে দিলাম। দিয়ে এই পাতাটা দিয়ে একটু পাতলা করে ঘুরিয়ে নিচ্ছি। এ দেখুন সাইডটা এরকম খুলে খুলে এসেছে, তার মানে হয়ে গেছে। এবার উল্টে দিলাম। এরকম আমি আবারও তেলটা একটু ব্রাশ করে নিলাম।
এক হাতার মতো ব্যাটার দিয়ে দিলাম। আর এই তাল পাতাটা করে একটু ঘুরিয়ে পাতলা করে ঘুরিয়ে দিলাম। দেখুন এরকম সাইডগুলো এরকম খুলে এসেছে, তার মানে নিচ পিঠটা হয়ে গেছে। এবার উল্টে দেব। শীতকালে খেজুরের গুড়ের সাথে এই পিঠে খেতে খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে অবশ্যই এরকমভাবে তৈরি করে দেখবেন, দারুণ খেতে, খুব ভালো খেতে। সারা শীতকালটা তো আমি অনেকবারই তৈরি করি এরকম সরু চাকলি পিঠে। দেখুন হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। এরকমভাবে সব সরু চাকলি পিঠেগুলো আমি তৈরি করে নিলাম। সব সরু চাকলি পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার খেজুরের গুড় দিয়ে খাবার পালা। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।